আমরা দেখেছি আজকে যে অন্তর্বর্তী সরকার,
পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিকদের ওপর আইনশৃঙ্খলা বাহিনীর হামলা, হুমকি ও কাজে বাধা প্রদানের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন অনলাইন এডিটর্স অ্যালায়েন্স। সংবাদ সংগ্রহণের সময় সাংবাদিকদের ওপর এমন উদ্দেশ্য প্রণোদিত আক্রমণকে স্বাধীন গণমাধ্যমের জন্য মারাত্মক হুমকি হিসেবে অবহিত করেছেন সংগঠনটি। শনিবার 7ই ফেব্রুয়ারি অনলাইন এডিটর্স অ্যালায়েন্সের সভাপতি মোহাম্মদ হাসান শরীফ ও সাধারণ সম্পাদক মিজানুর রহমান সোহেল এক যৌথ বিবৃতিতে এই প্রতিবাদ জানান। বিবৃতিতে নেতৃবৃন্দ উল্লেখ করেন, শুক্রবার 6 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আন্দোলন চলাকালে সংবাদ সংগ্রহ করতে গেলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন সদস্য সাংবাদিকদের উপর অতর্কিত হামলা চালায়। এতে বেশ কয়েকজন সাংবাদিক আহত হন এবং তাদের ব্যবহৃত পেশাগত সরঞ্জাম ভাঙচুর করা হয়। দায়িত্ব পালনের সময় সাংবাদিকদের বাধা প্রদান ও হেনস্থা করার বিষয়টি অত্যন্ত দুঃখজনক এবং গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী বলে তারা উল্লেখ করেন। সংগঠনটির নেতৃত্বরা বলেন, যাদের দায়িত্ব সাংবাদিক সহ সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের মাধ্যমে এই ধরনের আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার বদলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এমন ভূমিকা মত প্রকাশের স্বাধীনতার উপর চরম আঘাত। বিবৃতিতে অনলাইন এডিটর্স অ্যালায়েন্স এই ন্যক্কারজনক ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। একই সঙ্গে হামলার সঙ্গে জড়িত সদস্যদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার জোর দাবি জানানো হয়। এছাড়া বিবৃতিতে আসন্ন নির্বাচনকালীন দায়িত্ব পালনের সময় সাংবাদিকদের বিশেষ নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়। ভবিষ্যতে সাংবাদিকরা যাতে নিরাপদ ও নির্বিঘ্ন পরিবেশে পেশাগত দায়িত্ব পালন করতে পারেন, সে লক্ষ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কার্যকর ও দৃশ্যমান পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। বিবৃতিতে সংগঠনের নেতৃবৃন্দ হামলায় আহত সাংবাদিকদের দ্রুত আরোগ্য কামনা করেন এবং গণমাধ্যমের স্বাধীনতা রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। আপনাদের সাথে আছি আমি মারিয়াম, ডেইলি রঙের মানুষ, ঢাকা।
মাননীয়।